ভাই এই গরুটা আমার বেড়া পছন্দ হয়েছে, এই গরুটা আমি কুরবানি নিয়ে কিনবার চাই, এটার দাম কত?
গরু আপনি নিবেন? আপনার জন্য দুই লাখ টাকা রাখবেন।
ভাই দুই লাখ টাকা মেলা বেশি হয়ে যায় গা। আমি তো প্রথম প্রথম কুরবানি দিতেছি, আমার জন্য ভাই একটু কমা হইল।
আচ্ছা, প্রথম প্রথম কুরবানি দিতে শুন, আপনার নাকি বিশ হাজার টাকা কম দিন যায়।
হ্যাঁ ভাই। ভাই মাত্র বিশ হাজার টাকা, আর এক লাখ কমান, আমি গরু কুরবানি দিয়া চামড়াটা আমি দিয়া দিই।
আমরা দিয়ে পারবেন আমারে?
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, না তিন হাজার টাকা কম দিন যায়।
মাত্র তিন হাজার টাকা কুরবানি কি আমার নাকি দিতে আসি? এলাকার গরিব মানুষের নাকি আমি কুরবানি দিতে আসি।
আচ্ছা ভাই, যেহেতু গরিব দুঃখের খাওয়া ভাই, আর পাঁচ হাজার টাকা কম দিন যায়।
মাত্র পাঁচ হাজার টাকা গরু কুরবানি দিয়া না ভাই, আমি আমার বাসা দাওয়াত থেকে খাওয়াবো ভাই, আর কিছু টাকা কমাই।
আচ্ছা, যেহেতু খাওয়া ভাই, ভাই আমি আবার খাওয়ার দিক দিয়ে দুর্বল ভাই, খুব পেট ভরে খাম ভাই। আর আর পাঁচ হাজার টাকা দিন ভাই, নিয়ে যায় ফল তোর খালি গুস্ত শরীর গরু নিয়ে যায় ভালো হবে আচ্ছা ভাগ করে দিব
ভাই মাত্র পাঁচ হাজার টাকা, আর কটা টাকা কমান দরকার বলে আমি গরু নারী বুড়ি গুড়া মুড়া যা আছে সব আনে দিয়া দিব, আর কটা টাকা কমান।
ভাই। আমি ভাই তোর কাছে ভাই গরু বেচতাম না ভাই, দরকার পড়লে আমি নিজে কুরবানি দিয়া আমার বাসায় তোর দাওয়াত করে না খাম ভাই।
ভালো আছো?
ভাই এটাই লাস্ট রিকোয়েস্ট ভাই, আর কটা টাকা কমান ভাই, গরুটা দিয়ে দিই।
তুই যাবি না গরু নেল তো আমার মন থেকে।
আচ্ছা ভাই গেতাছি।
কি ভাই কি অবস্থা?
এই তো ভালো ভাই। ছাগল নেবেন নাকি?
আমরা দেখতে তো দেশি লোকই মনে হইতে, ছাগল তো নিতে আমি একটা লাগতো। তার কাছে কি দেশি ছাগল আছে?
তাহলে দেশি ছাগল লাগবো ভাই। তাহলে কোন দেশি ছাগল লাগবো কোন দিহি?
চিনেন নাই ভাই, বিখ্যাত দেশ শেরপুর, শেরপুরে ছাগল লাগবো আমার।
ও তাহলে শেরপুর ছাগল লাগবো আপনার, দেশি ছাগল।
হ্যাঁ ভাই।
আপনি দেশি ছাগল নেবেন না তাহলে ভাই এই ছাগলটা দেবো একবার খাঁটি দেশি, শেরপুরের দেশি ছাগল।
ভাই এটা যে শেরপুরের ছাগল, এটা আমি কেমনে বুঝবো?
তাহলে ভাই আপনার কেমনে বুঝাইতে হবে এটা শেরপুরের ছাগল?
আমার সাধারণ একটা প্রুফ দেন দেখি।
কি
তাইলে আপনি ছাগলের শেরপুরের বাসায় ডাক দিবা কোন দিহি?
হে মিয়া, আপনি ফাইজলামি করুন, ছাগল আবার শেরপুরের বাসায় কেমনে ডাকে?
না, যেটা সন্দেহ করছিলাম এটাই। আচ্ছা শেষ চান, আপনি ছাগলের শেরপুরের বাসায় এটা আসি দিবা কোন দিহি?
হে মিয়া, আপনি বারে বারে আমার লোক ফাইজলামি করুন, ছাগল কি আবার শেরপুরের বাসায় আসে নাকি?
না ভাই, তোরে নিয়ে আসলে সন্দেহ আছে, একেবারে শেষ চান্স। তাইলে এই ছাগলের এটা শেরপুরের বাসায় চোখটি মারা কর।
হ্যাঁ হে মিয়া, ছাগল আবার চোখ কি মারে গেবে শেরপুরের বাসায়? ফাইজলামি করুন আমার লগে। আবুল তাবুল কি কইতাছেন এগুলা?
এই বেড়া, তুই আসলে একটা চিট বাটপার, আমাকে ঠকাচ্ছ। এই বেড়া, আমার মিশা কথা কস, তোর ছাগল নিয়ে তুই দেখ।
এ মামা খারো সবাই রে দেখি হাটে বাজারে আয়ে মন খুশি করে নিয়ে আয়ে, তোমার দি খালি তুমি এটা বাক পারতাছ, তোমার মনটা খারাপ কি হয়েছে তোমার?
মামা তুমি আমার মনে কষ্টটা বুঝছ, তোমার সাথে আমি শেয়ার করি। আমার নাম মনি, আমি জন্মগত ভাবে সিঙ্গেল, এই কারণে আমি বাজার পাইছি একটা গরু দরকার, সিঙ্গেল গরু দরকার, যার আগে পিছে এক্স ওয়াই জেড কিছুই নেই।
সিঙ্গেল গরু নিবা? সিঙ্গেল গরু তো আছে কিন্তু হাটও নাই, সিঙ্গেল তো আইতে সরম পা। কারণ তুমি যদি ওই গরুটা নিবার চাও তাহলে কিছু অ্যাডভান্স দিয়া যাও, আমি এক দেড় ঘন্টা পরে বিকাশে পাঠাই দিল।
মামা বিকাশে কেমনে গরু পাঠাই?
আরে মামা গরু যদি সিঙ্গেল হয় তাহলে বিকাশে পাঠা দিবার পাবো না, বুঝো না ব্যাপারটা। এত কথা না কয়ে টিয়া দেও, না দিয়া যাও।
মামা তাহলে আমি যাইলাম, গরুটাকে তো জন্মগত ভাবে সিঙ্গেল থাকা দরকার।
আরে মামা পুরা সিঙ্গেল গরু, তুমি যাও। শালা শালা মগা শালা, গরু কোনোদিন বিকাশে পাঠা, শালা যে মক্কেল মক্করি, আর গরু কোনোদিন সিঙ্গেল হয় শালা। শালা এ গরু নিবান গরু,
ভাই আপনার কাছে কি দামি গরু আছে?
দামি গরু নি ভাই।
হ্যাঁ।
এই যে গরুটা তুমি তো
তাহলে ভাই দাম কত?
এক লাখ টাকা
ভাই এটাই দামি গরু, এর চেয়ে দামি গরু নাই।
আছে, এদিকে আইন, এই যে এটা আছে
তা ভাই এটা কত?
দেড় লাখ টাকা।
এ ভাই এটা তো দামি গরু হইলো, এর চেয়ে দামি হয় না একটু। আমি তো দামি গরু নিবার আইছি।
আরেকটা গরু আছে, ওটা আমার খুব আদরের গরু, আপনার দুটো নিবার পাই না, আমি দেখাই আপনার এদিকে। এই যে গরুটা দুই লাখ টাকার কমে বেচতাম না।
হ ভাই এটা মোটামুটি ঠিক আছে চলে। তো ভাই আপনার গরু কি স্লো মোশনে হাঁটতে পারে?
চলো মোশনে হাঁটতে পারে না, ছোটবেলা একটু পায়ের মধ্যে দুঃখ পাইছিল, খুঁড়ায়া খুঁড়ায়া হাঁটে। তবে গরু কিনবান, গরুর হাঁটা নিয়ে বই রয়েছেন কে?
তো ভাই আমি তো গরু কিনতাম না, আমি বললাম টিকটক সেলিব্রিটি, আপনি গরুর সঙ্গে একটা ভিডিও বানাইতাম, আপনি গরুর গরুটা সেলিব্রিটি হয়ে গেত গা।
তা গরুর সঙ্গে ভিডিও বানাবা, তোমার ক্যামেরাম্যান কু?
কে ভাই আপনি আসুন, আপনার তো ক্যামেরাম্যান না হালাই দেওয়া যা।
এই শালা গেছে নিতে না, অনেক লাঠিতে বাড়ি ফেললাম।
হেই মিয়া, এবার টিকটক ভিডিও করে যেন না ইচ্ছা অনুযায়ী মার খায়, আমি মারবার আইসুন যাইতাছি গা।
যা যা মানে যা। শালা গরু কি নাইছে নাই নুন আমার সঙ্গে ইয়ার কি করবার আইছে, আর পাইলাম যে আমি ওর ভাই। শালা যাইতেন না।
এই মামা তোমার কাছে কি কম টেয়ার বেশি গুস্তলা গরু আছে?
হ্যাঁ মামা আছে, এই যে দেখো
মামা গরুর এই অবস্থা কে?
মামা, আমার গরু কিছুদিন যাবো ডিপ্রেশন আছে
এই মিয়া গরু আবার ডিপ্রেশনে যায় কেমনে? আমার নাকি মজা করুন, মস্করা করুন।
মামা, এর পিছনে একটা কাহিনী আছে।
কি কাহিনী মামা?
আসলে আমার এই গরুটার যে বউ ছিল, মানে গাভী ছিল, ওই গাভীটা অন্য অন্য গরুর সাথে বাইকে গেছে।
তাইলে মামা এই গরু আমার চলতো না, এই গরু আমার লাগতো না।
তাহলে মামা এই গরুটা দেখো।
এই গরুটা মামা ছুডু, কিন্তু এত মুডা কে?
এই গরুর মধ্যে একটা কাহিনী আছে।
কি কাহিনী আছে মামা?
তোমার মামা আগের যে গরুটা দেখাইলাম, যেটা গাভি গেছে গা, ধরো ওই গাভিটা এই গরুর কাছে আছে, তাই এত মোটা।
তাইলে মামা আমার ওই গরুটাও লাগবো না, এই গরুটাও লাগবো না, আমার ওই গাবি গরুটাই লাগবো।
মামা সব গরু এক ভিডিওতে নিবা গা।
মামা মানে কি বুঝলাম না তো।
মামা সব গরু এই ঈদে নিবা গা, পরের ঈদের জন্য কিছু রাখো। কি বলেন দর্শক ভাইরা? হ্যালো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন, এবং কি যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করেন।